এই দোকানটা কিন্তু আপনারা অনেকেই চেনেন। এই দোকান থেকে কিন্তু ঈদের সময় আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি রোজার ঈদে, আর আপনারা কিন্তু ভালো একটা সাড়া দিয়েছেন, আর ভাইয়েরাও কিন্তু অনেক প্রোডাক্ট আপনাদের কাছে সেল করেছে। সো দীর্ঘদিন পর আবারও আমরা চলে আসলাম সারা কালেকশনে। আর এখান থেকে আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার বাচ্চাদের কালেকশন থাকবে। আর বিশেষ করে ভাইরাল যেটা হয়েছে আর কি আফগানি ড্রেস আর আলিয়া কাট, এই দুইটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। গাইস, আমি প্রথমে আপনাদের আফগানি ড্রেসগুলো দেখিয়ে দিব, এরপর আপনাদেরকে আলিয়া কাটগুলো দেখিয়ে দিব। আর আজকে কিন্তু সব বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে একেবারে স্পেশালি, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেই আফগানিটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার কিন্তু গলার যে কাজটা আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন এই আফগানিটা। আর এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। এটা কিন্তু আপনারা সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা পাকিস্তানি সিল্কের ওপর প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর দেখেন আফগানিটা। এটা পার্টি ওয়ার পাচ্ছেন আপনারা বাচ্চাদের জন্য। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে আপনাদের বাচ্চাদেরকে পরাতে পারবেন, খুবই চমৎকার। ওকে, আর এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে, মেন হচ্ছে আফগানি প্যান্টটা, এই যে দেখেন এটা হচ্ছে আকর্ষণ। এই হচ্ছে দেখেন প্যান্টের নিচের প্যানেলের কাজটা, এটা হচ্ছে মেন আকর্ষণ। আফগানি প্যান্টটার জন্য কিন্তু ড্রেসটার নাম হয়েছে আফগানি ড্রেস। এই যে দেখেন প্যান্টটা, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা প্যানেলে। আর এখানে একটা ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম ফিট বডিতে কিন্তু চলে আসবে, সাইডে চেন আছে, খুলে পরাতে পারবেন। আর এটার একটাই কালার আপনারা পেয়ে যাচ্ছেন এই আফগানি ড্রেসটার মধ্যে। আর এটার সাইজটা কেমন দেওয়া যাবে ভাইয়া?
এটা ছয় থেকে চোদ্দ বছর,
এটার সাইজটা আপনারা নিতে পারবেন মিনিমাম ছয় বছর থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আর কি, ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। আর প্রাইসটা কেমন থাকবে?
ছাব্বিশশো টাকা।
আর এই আফগানি ড্রেসটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে আফগানি ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য দেখাচ্ছি, একেবারে তিন বছর বাচ্চা থেকে আপনারা শুরু করতে পারেন। এটা তিন বছর বাচ্চা থেকে শুরু আর কি সাইজটা। আর এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার ফ্যাব্রিক্সটা সফট জর্জেট কাপড়ে থাকবে, প্রিন্টের কাজ করা, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, খুবই চমৎকার দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা কিন্তু আরও সুন্দর দেখতে দেখেন, হাতাটা কিন্তু বাটারফ্লাই স্টাইলে অনেক আনকমন একটা হাতা দেখেন, অনেক সুন্দর ড্রেসটা। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্লাস এটা কিন্তু আপনারা গরমের মধ্যেও বাচ্চাদেরকে পরাতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম প্রিন্টের কাজ করা, পেছনে একটা চেন দেওয়া আছে, খুলে পরাতে পারবেন, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে সেম কাপড়ের, সেম জর্জেট প্রিন্টের মধ্যে। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটারও একটাই কালার না ভাইয়া?
যে কালার একটাই,
এটারও একটাই কালার আছে। আর এটা সাইজটা কত থেকে কত?
তিন থেকে দশ,
এটার সাইজটা আপনারা নিতে পারবেন তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই আফগানি ড্রেসটা খুবই স্পেশালি এবং সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুব উন্নত মানের কোয়ালিটি, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। আমার স্পেশালি ভালো লেগেছে এই ড্রেসটা, খুব সুন্দর, আমার খুবই চয়েস হয়েছে। এটা কাপড়টা অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে?
চব্বিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা। ওকে, আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা আফগানি ড্রেস দেখাচ্ছি। এটা ছয় বছর থেকে স্টার্টিং সাইজ আর কি। আর এটার ড্রেসটার কাপড়টা কিন্তু অনেক সফট। এটা আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাতলা কাপড়ে। আর বুকের উপর খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে। বুকের কাজটা কিন্তু স্পেশালি পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। হাতাটা পাচ্ছেন ফুল স্লিভের মধ্যে, হাতার মতো সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু কুচি করা স্টাইলে, ক্রেপ স্টাইল আপনারা দেখতেই পারছেন। সফট জর্জেট কাপড়ের মধ্যে প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো কাপড়গুলো অনেক কমফোর্টেবল, আপনারা মার্কেট আসলে হাতে নিলে বুঝতে পারবেন, খুব সফট কাপড়ের মধ্যেই পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, পেছনে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়ের কটন সরি জর্জেটের মধ্যেই পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলে কাজ করা, দেখেন এটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে এই আফগানিটার মধ্যে। আর এটার সাথে আপনারা একটা ওড়না পাচ্ছেন, এই যে দেখেন ওড়নাটা সফট জর্জেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর। আপনারা বিশেষ করে যারা বাচ্চাদের জন্য একটু পাতলা কাপড়ের মধ্যে আফগানি ড্রেস নিতে চাচ্ছেন পার্টিওর, এটা চাইলে আপনারা নিতে পারেন। এটা আমি সাজেস্ট করলাম আপনাদের জন্য, খুব সফট কাপড়টা পরে কমফোর্ট পাবে। আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
ছয় থেকে চোদ্দো,
আর এগুলোর সাইজ থাকবে ছয় থেকে মিনিমাম চোদ্দো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। গাইস, এখন যে আফগানি ড্রেসটা আপনাদের দেখাবো এটাও কিন্তু আপনারা চাইলে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে গর্জিয়াস পার্টিওয়ার কাজ করা কারচুপির। আর এটার কাপড়টা কিন্তু আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, কাপড়টা খুব পাতলা থাকবে। হাতাটা দেখেন এই যে ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে সিকোয়েন্স ওয়ার্কের। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে প্রিন্টের কাজ করা, ওকে। আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কোমর ইলাস্টিক আছে, যে কোনো কোমরেই চলে আসবে। কাপড়টা সম্পূর্ণ কুচি করা আছে, সেম কাপড়ে এই যে প্যানেলে কাজ করা দেখেন, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পাচ্ছেন আপনার। দেখেন ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং। আচ্ছা, আর এটার সাথে আর কি আছে ভাই?
দোপাট্টা, দোপাট্টা
এটার সাথে একটা দোপাট্টা আছে, এই যে দেখেন ওড়না আছে সাথে থ্রি পিস আর কি, ওড়না সহকারে। আর এটার সাইজটা থাকবে কি আবার বলে দেন?
ছয় থেকে চোদ্দো বছর,
এটা সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে গাইস, এখন আমি কিছু আপনাদের পার্টিওয়ার কামিজ দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
তো ছয় থেকে চোদ্দো,
এগুলোর মিনিমাম সাইজ আপনারা পেয়ে যাবেন ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন কামিজটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সিলভার সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে, অনেক চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে সেলোয়ার, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। আর এটার মিনিমাম সাইজটা কি থাকবে ভাইয়া?
ছয় থেকে চোদ্দো বছর,
এটার মিনিমাম সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত থাকবে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে ওয়েস্টার্ন আফগানির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আফগানি ড্রেসের মধ্যে এটা ওয়েস্টার্ন টাইপ স্টাইলের। এটা কাপড়টা সম্পূর্ণ কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। গলার থাকবে ব্যান্ড কলার স্টাইলে, সাইডে কাজ করা আছে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা পেয়ে যাবেন আপনার ডাবল লেয়ারের মধ্যে। কাপড়টা খুব সফট থাকবে, সফট জর্জেট কাপড়ে, কোমর ইলাস্টিক দেওয়া আছে, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু ছোট থেকে বড় গ্রুপ পর্যন্ত সাইজটা হয় আর কি। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজ করা আছে প্রিন্টের। ওকে, আর এটার সাথে যে প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টটা। এই যে দেখেন প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনারা আফগানি মডেলে পেয়ে যাচ্ছেন, আফগানি প্যান্টের মধ্যে সফট জর্জেট কাপড়ের মধ্যে খুব চমৎকার। আর এটা ছোট থেকে বড় গ্রুপ, দুইটা গ্রুপে হয় আর কি।
জি,
তো ছোট গ্রুপের সাইজটা কেমন থাকবে?
তিন থেকে আট বছরের সাইজ একটা, আর একটা নয় থেকে চোদ্দ বছর,
আচ্ছা, এটা তিন থেকে আট বছরের একটা সাইজ আপনারা নিতে পারবেন। তারপরে সাইজটা কি থাকবে?
নয় থেকে চোদ্দ বছর
আর আরেকটা থাকবে নয় থেকে চোদ্দ বছর। আচ্ছা, তিন থেকে আট বছরের যে সাইজটা আর কি, সেটার প্রাইসটা কত থাকবে?
দুই হাজার টাকা,
গাইস, তিন থেকে আট বছর যেটার সাইজটা থাকবে সেটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বাইশশো টাকা।
আর নয় থেকে চোদ্দ বছর, আর নয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আফগানি হাতার মধ্যে ওয়েস্টার্ন ড্রেস আপনাদেরকে দেখাবো। ড্রেসটা সম্পূর্ণই আনকমন থাকবে, বাচ্চাদের জন্য যারা একটু আনকমন ভালোবাসেন বা নিতে চান এটা নিতে পারেন। এই যে দেখেন গলার নিচের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক ভালো পাবেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে পাবেন প্রিন্টের। হাতাটা থাকবে আফগানি হাতার মধ্যে, আপনারা দেখতেই পারছেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম, আফগানি হাতার মধ্যে খুব সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুলে পরাতে পারবেন। আর এটার সাথে ক্রেপ স্টাইলের একটা প্যান্ট দেওয়া আছে। এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ ক্রেপ করা আছে। আর এটার মধ্যে কালার আছে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও দুই গ্রুপে হয় আর কি, ছোট থেকে বড়দের সাইজে হয়। আমি বলে দিব আপনাদের সাইজগুলো আর প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এই আরেকটা কালার। ভাইয়া এটা ছোট গ্রুপটা কত থেকে শুরু?
ছোট তিন থেকে আট বছর
এটা ছোট গ্রুপটা আপনার পেয়ে যাবেন তিন থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত থাকবে?
দুই হাজার টাকা,
প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। আচ্ছা, নয় বছর থেকে কত বছর?
নয় থেকে চোদ্দ বছর
নয় থেকে চোদ্দ বছর প্রাইসটা কত পড়বে?
তেইশশো টাকা,
নয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা স্কার্ট সেট দেখাবো। এটা ওয়েস্টার্ন টাইপ থাকবে। এটার উপরে টপসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এখানে র্যাফেল করা আছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা। এটার হাতার স্টাইলে কিন্তু সম্পূর্ণ বাটারফ্লাই স্টাইলে, দুই পাশে একই রকম র্যাফেল করা আছে। থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। এটার হাতাটা অনেক চমৎকার, সফট জর্জেট কাপড়ের মধ্যে। এখানে বোটাই কলার স্টাইল ডিজাইন করা আছে, একটা লকেট দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, পেছনে জিপার আছে, খুলে পরা যাবে। আর এটার সাথে একটা স্কার্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর, সফট কাপড়ের মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর স্কার্টটার কিন্তু কোমর ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম বডিতে কিন্তু চলে আসবে। আর এটার সাইজ কত থেকে কত থাকবে?
পাঁচ থেকে বারো বছর
গাইস, এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত থাকবে?
ভাইয়া দেখছে, আপনাদেরকে জানাবে।
এটা ষোলোশো টাকা প্রাইস,
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। এটা পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
বারো বছর।
ওকে গাইস, এখন আমি আপনাদের স্কার্টের মধ্যে একটা রামপার সেট দেখাবো, খুব চমৎকার। এই যে দেখেন, এটার উপরে টপসটা দেখেন খুব সুন্দর গল গোল গলার মধ্যে। আর এটা কাপড়টা সফট জর্জেট কাপড়ে থাকবে। হাতাটা দেখেন খুবই সুন্দর ডিজাইন করা, খুবই চমৎকার। আর এটা কিন্তু রামপার স্টাইলে। এই যে দেখেন, এখানে কিন্তু একটা ফিতে আছে, ফিতেটা উপর দিয়ে পরতে হবে আর কি। ভিতরে থাকবে এই উপরের যে টপসটা, এটা ভিতরে থাকবে। আর এই যে দেখেন, এই যে সেটটা দেখেন অনেক সুন্দর দেখেন, এই যে স্কার্টটা প্রিন্টের। আর এটা পরলে কেমন আসবে আমি একটু ডল থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ফুল সেট আপটা, এই জন্য ভাইয়া কিন্তু একটা ডল নিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। যখন বাচ্চাটা পরবে ঠিক এইরকমই একটা সেট আপ চলে আসবে। সো আমরা ভাইয়ের কাছে একটু চলে যাই। ভাইয়া, এগুলোর প্রাইস কেমন থাকবে আর সাইজটা কেমন দেওয়া যাবে?
এটা পাঁচ থেকে বারো বছরের প্রাইসটা পড়বে ষোলোশো টাকা,
এগুলো আপনারা নিতে পারবেন পাঁচ থেকে মিনিমাম বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য, প্রাইসটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো।
আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।